বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আমি আপনাদের মোবাইলের একটি গুরুত্বপূর্ণ তথ্য দেখাবো, যেটি হলো অনেক সময় আমাদের অ্যান্ড্রয়েড ফোনের প্রয়োজনীয় অ্যাপস হঠাৎ করে এটা পাচ্ছি না, কিন্তু সিস্টেমের ভিতরে ঠিকই সেটা ইনস্টল থাকে, সাথে সাথে ওটা সেটিংস থেকে ওপেন করে আবার কাজ করা যায়। সেক্ষেত্রে চলুন যে কিভাবে অ্যাপসটা হাইড হয় এটার নিয়ম, সাথে সাথে হাইড থেকে আনহাইড করার নিয়ম। খুব অল্প ছোট্ট একটি ভিডিও শেষ পর্যন্ত থাকার জন্য সকলকে অনুরোধ করছি। চলুন শুরু করা যাক। এই প্রথমে আমি আমার অ্যান্ড্রয়েডের ডিসপ্লেতে আঙুল দিয়ে হোল্ড করে ধরলে এরকম একটা ইন্টারফেস আসবে। এই ইন্টারফেসের পরে সেটিংস নামক একটা অপশন আছে, এটাতে ক্লিক করতে হচ্ছে। ক্লিক করছি, তারপরে দেখেন hide apps on home and apps screen, এটাতে একবার ক্লিক করছি। এটাতে ক্লিক করার পরে দেখেন যে আমার অলরেডি একটা অ্যাপস এখানে হাইড অবস্থায় আছে। আরও একটি অ্যাপস আমি এখানে হাইড হিসাবে দিয়ে দিচ্ছি। ধরেন আমার ক্যামেরা অ্যাপসটা, অনেক সময় আমারও এরকম সমস্যা হয়েছিল, সেক্ষেত্রে এই যে ক্যামেরা অ্যাপসটা আমি এখানে চেকমার্ক করে এখানে ডান করে দিলাম। দেখেন যে দুইটি অ্যাপস আমার এখানে কি হলো, হাইড অবস্থায় চলে আসলো। এখন দেখা যাক যে এটি আমি হোম স্ক্রিনে পাচ্ছি কিনা। একটি হলো হোয়াটসঅ্যাপ আর একটি হলো ক্যামেরা। তাহলে এখানে যদি আমি হোম স্ক্রিন ওপেন করি, দেখেন এখানে আমার কি ক্যামেরা নেই। তারপরে আরেকটু স্ক্রল করলে এখানেও ক্যামেরা নেই। তারপরে আরেকটু স্ক্রল করলে এখানেও ক্যামেরা নেই। তারপরে আরেকবার স্ক্রল করলে এখানেও ক্যামেরা নেই। আরেকবার স্ক্রল করলাম, এখানেও ক্যামেরা নেই। আরেকবার স্ক্রল করলাম, এখানে ক্যামেরা নেই, হোয়াটসঅ্যাপও নেই। তাহলে এই সফটওয়্যার দুটো যেহেতু আমার হাইড হয়ে গেছে, এরকম কারো যদি সমস্যা হয় তাহলে আপনি নিচের নিয়মটি ফলো করুন। আমি এখন চলে যাচ্ছি যে অ্যাপস দুটি আমাকে আনহাইড করতে হবে। আনহাইড করলে, অ্যাপস দুটি আনহাইড করলে আপনাকে আগের নিয়মে ঠিক আপনার মোবাইলের হোম স্ক্রিনে আঙুল দিয়ে হোল্ড করতে হবে। হোল্ড করলে এরকম অবস্থায় নিউট্রাল করে এটাকে আপনার আঙুল দিয়ে হোল্ড করতে হবে। হোল্ড করলে এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আপনি সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পরে এই যে এখানে আপনার hide app on home and apps screen, এখানে একবার ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে এখানে দেখেন যে দুইটা অ্যাপস আপনার মাইনাস অবস্থায় আছে, মানে হোম স্ক্রিন থেকে মাইনাস অবস্থায় আছে। তাহলে আমি একটার উপরে যে মাইনাস চিহ্নটা আছে মাইনাসে ক্লিক করছি, তারপরে আরেকটির উপরে মাইনাস চিহ্নতে ক্লিক করলাম, একসাথে ক্লিক করে এখানে ডানে ক্লিক করে দিচ্ছি। দেখেন আমার অ্যাপস দুটি আবার হোম স্ক্রিনে চলে এসেছে। এখন আমি এখান থেকে বের হয়ে আসব। বের হয়ে আসলে এটাকে ক্লোজ করলাম। ক্লোজ করার পরে দেখেন আমার এই যে ক্যামেরা অ্যাপস চলে এসেছে। তারপরে এখানে আমার হোয়াটসঅ্যাপ এই হোম স্ক্রিনে চলে এসেছে। তো এই ছিল অ্যান্ড্রয়েড ফোন ব্যবহারকারীদের জন্য ছোট্ট একটি গুরুত্বপূর্ণ এবং দরকারি টিপস। যদি ভিডিওটি ভালো লাগে আপনার প্রতি আমার অনুরোধ থাকবে ভিডিওটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করার জন্য। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।